হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আজকে আসলে মূলত আমরা সৌদি আরবের কিছু আবাসিক হোটেলের জেনারেল ওয়ার্কার পদের জন্য কিছু কর্মীর প্রয়োজন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, পবিত্র হজ উপলক্ষে আপনারা তো হয়তোবা জানেন যে কোরবানির ঈদের মধ্যেই হজ, বড় হজ হয়ে থাকে। তো সামনে এই পবিত্র বড় হজের উপলক্ষে, হজ উপলক্ষে বিভিন্ন আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, মসজিদ এই সমস্ত ক্যাটাগরিতে প্রচুর কর্মী নিয়োগ চলছে এখন। কারণ যখন বড় হজ হবে বা বড় হজের সময় প্রচুর লোক কিন্তু হোটেলে গিয়েই উঠে, যার কারণে তখন হোটেলে কাজের চাপ প্রচণ্ড থাকে এবং এই জন্য বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান, তারপর শ্রীলঙ্কা, নেপাল এই সমস্ত দেশ থেকে সৌদি সরকার বেশ কিছু কর্মী নিয়ে থাকে। তো যারা আসলে আবাসিক হোটেলের জেনারেল ওয়ার্কারে কাজ করতে চান, জেনারেল ওয়ার্কারে আপনাদের কাজগুলি হবে আপনার হোটেল রুম বয়, তারপর হচ্ছে হাউসকিপিং এবং ক্লিনার, এই তিন ক্যাটাগরিতে কিছু কর্মী নিচ্ছে। তো রুম বয়ের কাজগুলো কি? রুম বয়ের আসলে মূলত কাজ হচ্ছে যখন একটি যাত্রী রুমে থাকবে, তো সকালবেলা দেখা যাচ্ছে তার বেডশিটগুলো এলোমেলো হয়ে থাকতে পারে বা তাদের যে বাস্কেট এক জায়গা থেকে ছিল আরেক জায়গায় নিয়ে রাখতে পারে। এই সমস্ত জিনিসগুলো আবার পুনরায় নতুন অবস্থায় যেভাবে গুছিয়ে গুছিয়ে রাখা থাকতো ঠিক এই সিস্টেমে রেখে দিতে হবে, বা আপনার বেডশিটটা উঠিয়ে আপনার রাখতে হবে, ক্লিনিং করবে আরেকজন। তো এই সমস্ত কাজগুলো আসলে রুম বয়ের কাজগুলো। এবং আপনি কোনো খাবারের অর্ডার দিলেন, আপনার রুম পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজগুলো হচ্ছে গিয়ে রুম বয় করে থাকে। আচ্ছা, আর আরেকটি কাজ হচ্ছে গিয়ে হাউসকিপিং। হাউসকিপিং এর কাজগুলো কি? হাউসকিপিং হচ্ছে গিয়ে আপনার যখন কোনো যাত্রী হোটেলে আসবে, সেই যাত্রীকে সুন্দরভাবে রিসিভ করে তার রুম পর্যন্ত নিয়ে যাওয়া, তার সুবিধা অসুবিধা দেখা, এই সমস্ত কাজগুলো হচ্ছে গিয়ে হাউসকিপিং এর কাজ। তো হাউসকিপিং এর কাজ এবং লাস্টে যে কাজের কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ক্লিনার। এখন ক্লিনার সম্বন্ধে আসলে বিশ্লেষণ করে বলার মতো কিছু নাই। ক্লিনিং এর কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করা।
আবাসিক হোটেলের অভ্যন্তরে যে কাজগুলো আছে সেগুলো আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটাকেই ক্লিনিং এর কাজ বলা হয়। তো আসলে তিনটি কাজই হচ্ছে জেনারেল ওয়ার্কারের আন্ডারে, যাদের কোনো অভিজ্ঞতা নাই বা অভিজ্ঞতা আছে উভয়ই এই কাজের জন্য আবেদন করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে কি, আবাসিক হোটেলে কিন্তু আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। যেমন ধরেন এখানে শিফট ভিত্তিক কাজ আছে, 8 ঘন্টার উপরে আপনি সচরাচর করবেন না, যদি করতে বলে কোম্পানি সেক্ষেত্রে আপনাকে ওভারটাইম দেওয়া হবে। এবং আপনার দেখা যাচ্ছে যে এখানে আপনার অনেক ধরনের টিপস আছে। আপনার যখনই একটি যাত্রী আসে, যাত্রীকে যদি আপনি ভালো সার্ভিস দিতে পারেন, দেখা যাচ্ছে সেক্ষেত্রে যাত্রী খুশি হয়ে আপনাকে বেশ কিছু টিপসও দিতে পারে। তো আসলে টিপসের উদ্দেশ্য করে তো মূলত কেউ প্রবাসে যাচ্ছে না। মূল বিষয় হচ্ছে কি এখানে কত টাকা আপনার স্যালারি আসবে, তো সেটা আমি একটু বলে দিচ্ছি। এখানে স্যালারি হবে হচ্ছে কি আপনার 1400 রিয়াল করে, থাকা কোম্পানির, খাওয়া নিজের এবং ওভারটাইম আলাদা। 2 বছরের ভিসা, 2 বছর পর পর কোম্পানি থেকে আপনাকে রিনিউ করে দেওয়া হবে। তো মূলত বিষয় হচ্ছে যে 1400 রিয়াল যে বেতনটা আপনারা পাবেন, 1400 রিয়াল যদি বাংলা টাকায় আমি এখন কনভার্ট করি তাহলে 46,600 টাকার সমপরিমাণ আপনারা আসতেছে। আপনারা হয়তো বা জানেন, বিগত বেশ কিছু ভিডিও আমি ছেড়েছি যাদেরকে আমি ফ্লাইট দিয়েছি, রিসেন্টলি ফ্লাইট দিয়েছি। আলহামদুলিল্লাহ তাদেরকে যে বেতন আমি বলে দিয়েছিলাম তার চাইতে বেশি বেতন পেয়েছে। যেমন ফর এক্সাম্পল, আপনারা হয়তোবা বিগত ভিডিওতে দেখেছেন, সৌরভ মোল্লা নামে আমার এক যাত্রী ছিল, ওই যাত্রী সৌদিতে এখন বর্তমানে অবস্থান করছে। আলহামদুলিল্লাহ আমি ওনাকে বলেছিলাম 1200 রিয়াল আপনার বেসিক বেতন আসবে, 200 করে আপনাকে খাওয়ার জন্য দিবে। কিন্তু এই খাওয়ার জন্য যে 200 রিয়াল দেওয়া হবে সেটা হচ্ছে কি 3 মাস পর থেকে আপনাকে দেওয়া হবে। তো আসলে আমি যেটা বলে দিয়েছিলাম ওইখানে যাওয়ার পর সে আমাকে একটা রিভিউ পাঠাইছে, সেটার মধ্যে সে নিজেই বলেছে যে সে এখন বর্তমানে 1500 রিয়াল করে বেসিক বেতন পাচ্ছে, থাকা খাওয়াটাও তাকে কোম্পানি প্রোভাইড করছে। তো অনেক কিছু আছে কি যে আমরা যে বেতনটা পাবে একদম এক্স্যাক্টলি ওইটাই বলি না, অনেকে আছে বাড়ায় বলে, কিন্তু আমি 100-200 কমই বলি যাতে আপনারা ওইখানে গিয়ে আর একটু বেশি পান এবং আপনাদের কাছে ভালো লাগে। তো সুযোগ কিন্তু ভাই সবসময় আসে না, হ্যাঁ, সবসময় সুযোগ আসে না এবং সবসময় ভালো কাজের অফারও আসে না। তো বর্তমানে যে কাজগুলো আমরা করতেছি শুধুমাত্র যেন আমরাই ভালো কাজ করতেছি বিষয়টা কিন্তু এমন না। প্রত্যেকটি এজেন্সি এখন যাদের কাছে ভিসা আছে, মূলত সৌদি আরবের ভিসাগুলো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো ভালো ভিসা সবার হাতেই আসছে। তো এখন যে ভিসাগুলো আসছে বিগত 2-1 বছরের মধ্যে এরকম ভালো ভিসা আসলে সচরাচর আমাদের হাতে আসেনি। তো যেহেতু সামনে পবিত্র হজ আছে, তো হজকে সামনে রেখে সৌদির বিভিন্ন প্রতিষ্ঠান বেশ কিছু কর্মী বিভিন্ন ক্যাটাগরিতে কর্মী নিচ্ছে। তো আমি মূলত সৌদির যে ভিসাগুলো করে থাকি আপনারা হয়তো বা জানেন, আমি আমেল নাদাফা করে থাকি না, আমি আমেল তানজিদ ভিসা করে থাকি। মূলত বিষয় হচ্ছে আপনারা যারা যাচ্ছেন অনেকে বলেন না যে আমি কোম্পানি ভিসায় যেতে চাই, কোম্পানি ভিসায় যেতে চাই। এই কোম্পানি ভিসার নাম হচ্ছে গিয়ে আমেল আইডি ভিসা। তো আমেল আইডি ভিসা মানেই হচ্ছে গিয়ে কোম্পানি ভিসা।
একটি রেস্টুরেন্ট বলেন বা একটি সেলুনই বলেন, বা ফর এক্সাম্পল একটা সেলুন দিয়ে বোঝায় আপনাকে, সেলুনের নামে কিন্তু আলাদা কোনো ভিসা হয় না পৃথিবীতে, তাই না? তো এই ভিসাগুলো তারা একটি কোম্পানির নামের মারফত দিয়ে নামাইতে হয়। তো কোম্পানির নামের মারফতে যখন নামায় তখন তারা কিন্তু ভিসার মধ্যে কি দেয়, আমেল আইডি ভিসার কিছু প্রকারভেদ আছে। আমেল আইডি ভিসা হচ্ছে, পুরো আমেল আইডি ভিসার নামই হচ্ছে গিয়ে কোম্পানি ভিসা, কিন্তু আমেল আইডি ভিসার মধ্যে দুইটা প্রকারভেদ আছে। একটি হচ্ছে গিয়ে আমেল নাদাফা, যেটা হচ্ছে এটাকে যদি বাংলা ইংরেজিতে ট্রান্সলেট করেন তাহলে আসবে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার, এটা হচ্ছে গিয়ে আমেল নাদাফা, এটাও কিন্তু আমেল আইডির মধ্যেই পড়ে। এবং আরেকটি আছে আমেল তাসজিদ, এবং আমেল তাসজিদটা হচ্ছে আপনার ইংরেজিতে যদি আপনি ট্রান্সলেট করেন আমেল তাসজিদকে তাহলে লেখা আসবে লোড এবং আনলোড। কিন্তু লোড এবং আনলোড লেখাটা দেখলে অনেকে ভাবেন না যে ভাই আমি তো আপনার কাছে অমুক কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করছি, এখানে কেন লোড আনলোডের লেখা আসবে, আমি তো লোড আনলোড কখনো করিনি। এখন তাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, বিষয়টা হচ্ছে কি অনেক কিছুই আমরা জানি না। এখনো আমি ট্রাভেল এজেন্সির একটি সিইও হলে কি হবে, এখনো অনেক কিছু আছে শেখার মতো। তো জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত শেখার কখনো কখনো কোনো শেষ নাই। তো বিষয়টা হচ্ছে আমেল আইডি যে কোম্পানি ভিসা, এই কোম্পানি ভিসার মধ্যে যে দুইটা প্রকারভেদ আছে অনেকেই আমরা জানি না। আমেল নাদাফার মধ্যে যখন আপনার লেখা থাকবে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার, এই ক্ষেত্রে আপনি যখন সৌদিতে যাবেন আপনি চাইলেও আপনার যে কাজ আছে সে কাজটাকে চেঞ্জ করতে পারবেন না, মানে আপনি পরিবর্তন করতে পারবেন না এবং আপনি কাফেলাও হইতে পারবেন না। কেন হইতে পারবেন না? কারণ আপনার যে আমেল নাদাফা লেখা আছে এটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট হয়ে যাবেন আপনি। যদি আপনার একটা ফ্যাক্টরির ক্লিনিংয়ে যান তাহলে ওই ক্লিনিংয়ের কাজে আপনার ওই ফ্যাক্টরিতেই কাজ করতে হবে। এমন হতে পারে না যে আপনি সৌদিতে যাওয়ার পরে আপনাকে যাওয়ার আগে বলছে যে 1200 রিয়াল বেতন হবে, কিন্তু সৌদিতে যাওয়ার পরে এই একই কাজ অন্য জায়গায় যদি আপনি করেন তাহলে 1500 রিয়াল করে বেতন পাচ্ছেন। তা আপনি স্বাভাবিক চাবেন যে এই একই কাজ যদি আমার করতে হয়, ক্লিনিংয়ের কাজই যদি করতে হয় তাহলে 1500 বেতনের কাজটাই করি, 1000-1200 রিয়ালের কেন করবো? তো এই জিনিসটা তখন আপনার চিন্তা ভাবনা হলেও আপনি চাইলেও আপনি পরিবর্তন করতে পারবেন না। কারণ আমেল আইডির যে প্রকারভেদটা আছে, প্রথম প্রকারভেদটা হচ্ছে আমেল নাদাফা, এই নাদাফার কারণেই আপনি এটা চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আমেল আইডির মধ্যে যদি আপনি আমেল তাসদিদ করেন সেক্ষেত্রে আপনাদের কি কি উপকার হবে? সেক্ষেত্রে হবে, ধরেন আপনি 1200 রিয়ালের বেতনের কাজে গেছেন, একই কাজ আপনি ওইখানে যাওয়ার পরে দেখলেন যে একই কাজ অন্য জায়গার মধ্যে 1500 রিয়াল। ফর এক্সাম্পল ঢাকা শহরে আপনি পাশাপাশি দুইটা হোটেল আছে, এক হোটেলে আপনি মাংস দিয়ে খেতে গেলেন 200 টাকা প্লেট নিল, কিন্তু এই একই মাংস কিন্তু আবার আরেকটা হোটেলের মধ্যে গিয়ে দেখা যাবে যে 150 টাকাও প্লেটও হতে পারে, 180 টাকাও প্লেট হতে পারে। এটা হচ্ছে কি এক একটা কোম্পানি এক এক ধরনের বেতন দেয়, এক এক ধরনের সুযোগ সুবিধা দেয়। জিনিস যতই এক থাকুক না কেন সুবিধা এবং বেতন টেতন সবকিছু আলাদা করে দেয়। তো আমেল তানজিদ বিষয়টা এই কারণে আমি করি, যাদের কোনো স্কিল নাই, যেমন ধরেন আপনারা non skill worker, general worker মানেই হচ্ছে গিয়ে নন স্কিল, মানে আপনাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই কাজে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো কোনো বড় বড় কোম্পানিগুলো আপনাদেরকে নিবে না, কারণ বড় বড় যত মাল্টিন্যাশনাল কোম্পানি আছে তারা সবসময় চেষ্টা করে যে তারা যে কর্মীগুলো বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে নিবে তারা যাতে ওই কোম্পানির যে কাজের জন্য নিবে সে কাজের উপরে দক্ষতা থাকে। তো প্রত্যেকটি এজেন্সি কোম্পানি যখন এই জিনিসটা চিন্তা করবে সেক্ষেত্রে আপনাদেরকে দক্ষ কারিগর হিসাবেই যেতে হবে। কিন্তু এখানে আমরা যে আবাসিক হোটেলের কাজগুলো আমরা পেয়েছি সেগুলোর মধ্যে আপনার কোনো দক্ষতা থাকার প্রয়োজন নেই, মানে non skill worker, general worker. তো এখন জেনারেল ওয়ার্কারের মধ্যে আমি চাইলেই আমেল নাদাফা দিতে পারি। আমেল নাদাফা দিলে কি হবে, আপনাদের বেতন ওই একই থাকবে। ধরেন আপনি যে হোটেলে যাবেন ওখানে তো আর অনেক হোটেল আছে, যেহেতু সামনে হজের জন্য প্রচুর হোটেল আগে থেকে বুক হয়ে যাবে, আপনি বিলিভ করতে পারবেন না। আর একটা মাস গেলেই মনে করেন প্রচুর লোকজন সৌদিতে আগে থেকে যাওয়া শুরু করবে বা সৌদির যত হোটেলগুলো আছে হোটেলগুলো বুক হয়ে যাবে। ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে হজের জন্য যে প্রাইসটা থাকে এই প্রাইসটা অনেক দেখবেন কি হজ একইভাবে সবাই করবে, কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইস হয়। কেন হয়? কারণ আপনি যে হজে গিয়ে মক্কার কতটুকু কাছে হোটেলটায় থাকতে চাচ্ছেন, যত কাছে থাকতে চাবেন তত আপনার টাকাটা বৃদ্ধি পাবে। কিন্তু ভিসা কিন্তু একই, ওই যে হজেরই ভিসা, এটা কিন্তু আলাদা কোনো প্রকার ভেদ নাই, সুযোগ সুবিধা সবই এক। খালি কি আপনার হোটেলটা একটু মক্কার একটু কাছে আছে আর আরেকটা লোক একটু দূরে আছে। দূরে থাকার কারণে 200 রিয়াল কম হবে, কাছে থাকার কারণে 200 রিয়াল বেশি হবে। ঠিক আমেল তাসজিদ ভিসাটার মধ্যে একই ক্যাটাগরি। আপনি ধরেন যে হোটেলে যাচ্ছেন সেই হোটেলে আপনার 1200 রিয়াল বেতন দিল, কিন্তু একই কাজ আপনার পাশের হোটেলে আপনাকে 1500 রিয়াল দিবে, কিন্তু তখন কিন্তু আপনি চাইলেও ট্রান্সফার করতে পারবেন না। এই জন্য আমি যাত্রীদের সুবিধার্থে, কারণ যাত্রীরা যখন আমাদের কাছে আসে তখন তারা অনেকভাবে টাকাগুলো অ্যারেঞ্জ করে। অনেকে আছে যেন জায়গা সম্পত্তি বিক্রি করে, বউয়ের বা মা বাবার স্বর্ণগয়না বিক্রি করে বা সুদে টাকা নিয়ে এসে তারপরে বিদেশ যায়, অনেক স্বপ্ন নিয়ে যায়। কিন্তু স্বপ্ন নিয়ে যখন বিদেশে গিয়ে সে পাড়ি দেয় তখন সে দেখে যে স্বপ্নটা সে বাংলাদেশে বসে দেখেছিল, তো সেই স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে আকাশ এবং পাতালের পার্থক্য থাকে। এই জন্য প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে বলছি, যারা আসলে কোম্পানি ভিসায় যেতে চান তারা অলওয়েজ চেষ্টা করবেন আমেল তাসজিদ নেওয়ার জন্য। আমেল তাসজিদের ট্রান্সলেট যেটাই হোক, আপনি ট্রান্সলেট দেখে আপনার কোনো লাভ নেই। কারণ কেন, আপনি যে এজেন্সি থেকে যাচ্ছেন সেই এজেন্সি যদি আপনাকে আমেল তাসজিদ করে দিয়ে থাকে তাহলে আপনার বুঝতে হবে যে সেই এজেন্সি এতটুকু ক্ষমতা আছে যে সৌদিতে যাওয়ার পরে যেহেতু লিগেলভাবে আপনাকে ট্রান্সফার করা যাবে, সেক্ষেত্রে আপনাকে একই কাজ অন্য জায়গায় একটু বেতন বেশি দিয়ে আপনাকে ট্রান্সফার করে দিতে পারবে। এটা বলা হয় কাফেলা। তো অনেকে আমরা ভাবি যে কাফেলা মানে হচ্ছে গিয়ে সাপ্লাই কোম্পানি, বিষয়টা কিন্তু আসলে একেবারেই না। আমরা আসলে সাপ্লাই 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 করতে করতে, যেমন ধরেন না, আমরা অনেকেই বলি যে ফ্রি ভিসা, ফ্রি ভিসা, পৃথিবীতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এই ভিসাটা হচ্ছে কি আমিন মঞ্জিল ভিসা থাকে, মানে মালিকের নামে থাকে। যখন কোনো প্রতিষ্ঠানের নাম ছাড়া ব্যক্তির নাম আসে তখন এটা আমিন মঞ্জিল হয়ে যায়। মানে স্পন্সর নেমটা যদি শুধুমাত্র কোম্পানির নাম ছাড়া যদি শুধুমাত্র ব্যক্তির নামে আসে তখন এটা আমিন মঞ্জিল ভিসা থাকে। এবং এই আমিন মঞ্জিল ভিসা 3 মাসের, 1 বছরের, 15 মাসের এইভাবে করে হয়ে থাকে। এখন আমিন মঞ্জিল ভিসা যখন আপনি সৌদিতে যাবেন, যেই স্পন্সর নেম থাকবে, মানে আপনার যেই মালিকের নাম থাকবে, ব্যক্তির নাম থাকবে, সেই ব্যক্তির সাথে আপনাকে একটা কমিটমেন্ট করতে হবে, একটা নেগোসিয়েশন করতে হবে যে আমি তোমার এখানে তোমার সৌদিতে ঘুরে ঘুরে কাজ করব এবং মাসে আমি যে ইনকামটা করব এই ইনকামের মধ্যে তোমাকে এত টাকা ফয়দা দিব। তখন আপনাদের দুজনের মধ্যে কথাবার্তা মিল হলে আপনি সে আপনার যে ভিসার যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসটাকে একটু চেঞ্জ করে দিবে, দেন আপনি সৌদিতে ঘুরে ঘুরে কাজ করতে পারবেন। কিন্তু এই কাজটা কারা করে? যারা কাজে দক্ষ আছে, যে যে ক্যাটাগরিতে, ধরেন আপনি স্টিল ফিক্সারের কাজ জানেন বা ওয়েল্ডারের কাজ জানেন বা এসি টেকনিশিয়ানের কাজ জানেন, সেক্ষেত্রে আপনি কারো আন্ডারে, কোনো কোম্পানির আন্ডারে ফিক্সড বেতনে কাজ না করে আপনি ঘুরে ঘুরে ইনকাম করতে পারবেন। কারণ সৌদিতেও কিন্তু বাঙালি এমনও আছে যে লাখ খানিক টাকা কামাচ্ছে। আপনারা অনেকে বলেন না যে সৌদিতে গেলে অনেকে কাজ পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে। ভাই, শুধু খালি ওইটাই কেন দেখছেন? কারণ আপনি যখন এই ধরনের কথাগুলো বলবেন আপনার আরেক ভাইয়ের কিন্তু মন মানসিকতাটা নষ্ট হয়ে যাবে। তা আমরা কারো মন মানসিকতাটা যাতে নষ্ট না হয় এমন ধরনের কোনো কথা আমরা বলবো না। কারণ কেন, আপনারা যেমন সুবিধা অসুবিধা দেখছেন, সৌদিতে যেন লাখ লাখ টাকাও কামাচ্ছে, এটা কিন্তু কেউ একবার দেখছেন না। আপনার মধ্যে যোগ্যতা নাই বা আপনি কাজটা করতে অক্ষম, এই জন্য আপনি টাকা কামাইতে পারতেছেন না, এবং কামাইতে পারতেছেন না দেখে আরেকজনের টাকা ইনকামটা দেখে আপনার কাছে ঈর্ষান্বিত হচ্ছেন, এবং ঈর্ষান্বিতর কারণেই কিন্তু আপনি এই ধরনের কমেন্টগুলো করেন। তো আজকে যদি আপনি ভালো ইনকাম করতেন বা কাজ জানতেন, ভালো টাকা ইনকাম করতে পারতেন, তখন কিন্তু আপনি এই কথা বলতেন না। কারণ সৌদিতে যারা লাখখানিক টাকা কামাচ্ছে তাদের কাছে কিন্তু সৌদিটা ইউরোপের চাইতে অনেক বেস্ট। এই হচ্ছে গিয়ে বিষয়। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা যারা সৌদিতে, সৌদির মক্কা এবং এগুলো কোথায় কোথায় হবে এটা আমি বলে দিচ্ছি। আবাসিক হোটেলগুলো মক্কা, মদিনা এবং রিয়াদ, এই তিনটা জায়গার মধ্যেই হবে। তার মানে যারা আমার কাছে ফাইল জমা দিবেন তাদের এই তিনটা জায়গার মধ্যে মক্কা, মদিনা এবং রিয়াদ, এই তিন ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো এক জায়গার মধ্যে হবে। কেউ আমাকে এটা বলতে পারবেন না আমাকে শুধুমাত্র মক্কায় দিতে হবে বা শুধুমাত্র মদিনায় দিতে হবে। এই ধরনের কমিটমেন্ট নিয়ে আমি কাজ করব না। তো যারা আসলে আবাসিক হোটেলের রুম বয়, হাউসকিপিং এবং ক্লিনারের কাজ করতে চান এবং ওইখানে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদির জন্য, সৌদির ফ্লাইটের জন্য বা ভিসার জন্য আমরা সর্বোচ্চ 2 মাস মানে 60 কর্মদিবস নিয়ে থাকি। ফাইনাল মেডিকেলের রিপোর্ট বের হওয়ার পর থেকে নিয়ে 60 কর্মদিবস, মানে সপ্তাহে 5 দিন করে 60 কর্মদিবসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে ফ্লাইট দিব, কারণ সৌদির ফ্লাইট আমরা অনেক দ্রুতই দিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই। যাওয়ার আগে আবারও একটু বলছি যে আমেল যারা আসলে সৌদির হোটেলের কাজে যেতে চান, আবাসিক হোটেলের কাজে যেতে চান, আমি প্রত্যেকজনকেই আমেল তানজিদ ভিসা করব। আমেল তানজিদ এই কারণে করব যাতে করে আপনাদেরকে আমি ভালো থেকে ভালো একটা কাজে দিতে পারি ইনশাল্লাহ। এবং আপনাদেরকে, আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আমি আপনাদের কাছে কথা দিলাম যে আমার যত যাত্রী সৌদিতে যাবে ইনশাল্লাহ এখন থেকে তাদের প্রত্যেকজন কাজে ঢোকার পর প্রত্যেকজনের যে রিভিউ, মানে ওইখানে সে কিভাবে কত টাকা বেতনের কাজ পেয়েছে, আমরা যে কথা বলেছি তার চেয়ে বেশি পেয়েছে নাকি আমাদের সাথে কথার মিল আছে, এই রিভিউগুলো আমি ভিডিও আকারে আপনাদের কাছে দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা সবাই দেখতে পারবেন। তো সৌদিতে আমরা গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। কারণ কেন, আমরা সৌদির জন্য দুইটা জিনিস বলে দিব, এক হচ্ছে কি আপনার বেতন, দ্বিতীয় হচ্ছে কি আপনার ইকামা। কারণ সৌদিতে ম্যাক্সিমাম লোকই হয়তো বা বেতনের প্রবলেম নয়তো বা ইকামাতে প্রবলেম হয়। তো আমরা একটা কথা বলে দিই যাত্রীদেরকে, সেটা হচ্ছে কি আমরা যখন কোনো যাত্রীকে সৌদির ভিসা করে পাঠাবো, তাদেরকে এই নিশ্চয়তা আমরা প্রদান করব যে আমাদের যে বেতন আমরা বলে দিব এবং ইকামা বলে দিব, এই দুইটা জায়গার মধ্যে কোথাও কখনো প্রবলেম হবে না। ইকামার জন্য আপনাদের চার আনা পয়সাও দিতে হবে না। আর বেতন যেটা বলে দিব এটা যদি কম হয় তাহলে সমস্ত লাইবিলিটি Jannat Trade International CEO আমি ইব্রাহিম মল্লিক নাহিদ এটা পার্সোনালি ভাবে নিব। তো সৌদির ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে একবার লাস্ট বলে দিচ্ছি। সেটা লাগবে হচ্ছে যে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর হতে হবে। লাগবে হচ্ছে কি আপনার ভোটার আইডি কার্ড, যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি, অবশ্যই ইংরেজি কপিটা পাসপোর্টের সাথে মিল থাকতে হবে। এরপর লাগবে হচ্ছে গিয়ে ছবি, 8 কপি ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট। আর দুটো জিনিস লাগবে হচ্ছে গিয়ে গান্তা মেডিকেল সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স। তো পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারাই পুলিশ ক্লিয়ারেন্স করবেন যে কোনো দেশের জন্য অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা করবেন হচ্ছে গিয়ে পাসপোর্টের প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে যেটা লেখা থাকবে হুবহু এটা দেখবেন। কারণ পাসপোর্টের মধ্যে আপনাদের থানার যেটা লেখা থাকবে, যে জেলায় থানা থাকবে, ঠিক পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে ওই থানার কথাটাই লিখবেন। আবার ব্র্যাকেটে লিখতে যাবেন না যে অমুক থানা অমুক সদর থানা। সদর কথাটা যদি আপনার পাসপোর্টে লেখা থাকে সদর থানার কথা, তাহলে পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে লিখবেন, যদি না লেখা থাকে তাহলে লিখবেন না। এক কথায় হচ্ছে পুলিশ পাসপোর্টের মধ্যে যদি ডট বা কমা যেখানে যা থাকবে পুলিশ ক্লিয়ারেন্সও হুবহু ওইটাই হইতে হবে। কারণ কেন, এটা ছাড়া যদি আপনারা ফাইল জমা করেন তাহলে ভাই আপনাদের ভিসা হবে না এবং যে এজেন্সি ফাইলটা জমা করবে এম্বাসিতে তাদের লাইসেন্স ব্লক হয়ে যাবে। তো আপনারা যাতে কোনো প্রবলেমে না পড়েন এই জন্যই আমার ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়া। তো যারা আসলে সৌদিতে আবাসিক হোটেলের হাউসকিপিং, রুম বয় এবং ক্লিনারের কাজে যেতে চান, তারা অতি দ্রুত ঈদের পর অতি দ্রুত আমাদের কাছে ফাইল জমা করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিব। আচ্ছা, আবাসিক হোটেলে আসলে কাজ করতে গেলে আপনাদের কত টাকা আমাকে দিতে হবে সেটাও একটু বলে দিচ্ছি। আবাসিক হোটেলে যারা কাজ করতে যাবে তাদের প্রত্যেকজনকেই 4 লক্ষ টাকা করে দিতে হবে। 4 লক্ষ টাকার বাইরে আপনাদেরকে দিতে হবে হচ্ছে গিয়ে মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনি নিজেরটা নিজে বহন করবেন, বা ফিঙ্গারে যে টাকাটা লাগে সেগুলো আপনি নিজে বহন করবেন। এগুলো খুব সামান্য টাকা লাগে, এগুলো আপনারা নিজে বহন করতে হবে। আর 4 লক্ষ টাকার মধ্যে আপনার ভিসা, ম্যান পাওয়ার, প্লেনের টিকিট, কাজ, সমস্ত কিছু, ইচ অ্যান্ড আদার সমস্ত কিছু আমরা প্রোভাইড করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। যাওয়ার আগে সবাইকে আবার জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।